আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা মেরিন ড্রাইভে করে মেরিন ড্রাইভের রাস্তা ধরে একদম হচ্ছে টেকনাফের রাস্তা পুরাটা পার করে দেন হচ্ছে আমরা টেকনাফের লাস্ট মাথায় যাব। তো সেই যাত্রাই চলছিল আমাদের। আমরা একটু ব্রেক দিয়েছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছি একটা জায়গায়। দেন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে ইনারা গাড়িতে একটু খেলছে, মজা করছে। এটা ছিল কক্সবাজারে আমাদের প্রথম ডের দুপুরের দিকের ঘোরাঘুরি। তো ইনায়া খুবই মজা পাচ্ছিল আর আমরা গল্প করছিলাম। আর ইনারা একটু ডান্স করতে করতে যাচ্ছিল। ইনারা বসে বসে ডান্স করে বিরক্ত হয়ে গিয়েছিল, এই জন্য ওরা সিটের উপর উঠে দাঁড়িয়েছে। ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম ডান্স করতে করতে বাকি পথটুকু গিয়েছে। ওরা খুব মজা পাচ্ছিল। আর আম্মু ওদের দাঁড়ানোর পজিশন, ওদের দাঁড়ানোর স্টাইল দেখে খুবই হাসছিল। আর আমার আম্মু অল্পতেই অনেক হাসে, তো সেটা দেখে আমাদেরও অনেক হাসি পাচ্ছিল।
এই যে প্রান্তে এই এলাকাটা, এখানে সবাই গোসল টোসল করে।
এটা কি পাটুয়াটে?
মেবি আমরা এই জায়গায় এসে, এই যে আমি এই রেস্টুরেন্টগুলোর কথা বলছি।
আমি পাটুয়ার টেকের কথা বলছি।
I was talking about this restaurant. সব ভেঙে ভেঙে গেছে লাগে। এই যে এগুলো এগুলো এগুলো, আরে ভেঙে গেছে রে। এই যে এগুলোর কথা কইছি, এত জোস, দেখ কত জোস না। ওই যে উপরের ইয়াতে কেক কাটলে অনেক সুন্দর লাগতো, রাতে লাইটিং এ আরো জোস লাগে। দেখো উপরে আছে এই যে একটা, এগুলো মোটামুটি ডেকোরেশন অনেক সুন্দর।
এখানে নামবো আমরা, এখানে নামবো।
হ্যাঁ, আসার সময় এখানে নামবো, এখন না জায়গা। এই যে কোরাল স্টেশন, এই দেখ বাম পাশটা দেখ, এই যে এগুলাতে অনেক সুন্দর রেস্টুরেন্ট গুলা, কেক কাটার জন্য পারফেক্ট। পাহাড় নিব নাকি সমুদ্র? হ্যাঁ,
বাবা সাগর দেখছো, ভাল লাগে?
ওগুলা কি ভাইয়া এলে এগুলা দেখলে কি হবো বাবা। কতক্ষণ আমদান লাইলি, কতক্ষণ পান দিলে।
আমার কয়েকটা শর্ট বানাইতে হবে।
ওয়াও, এরে আসো, সামনে আসো।
টেকনাফের এই রাস্তা এত সুন্দর, আমি আসলে এডিট করার সময় কিছুই কাটতে মন চাচ্ছে না, মানে রাস্তাটা এত ভালো লাগছে দেখতে, আর আমরাও অনেক এনজয় করেছি এই রাস্তায় যাওয়ার পথটা। তো এই জন্য আমি ম্যাক্সিমামই রেখেছি, আপনারা একটু দেখেন রাস্তাটা এত সুন্দর, এই জন্য বেশি একটা কাট করিনি, ভিডিওতে যা ছিল তাই মোটামুটি রেখেছি।
ছাগল
ওইসব জায়গায় ওইসব রাস্তায় মানুষ খুবই কম যায়, আশেপাশে বাড়ি ঘরও অনেক কম, ঘনবসতি তেমন একটা নাই, যার কারণে গরু ছাগল সবই ছাড়া রাস্তার মধ্যে। একটু আগে আমরা অ্যাক্সিডেন্ট হতে নিয়েছিলাম, ভিডিওতে দেখলেন আপনারা, হঠাৎ করে ছাগল গরু গাড়ির সামনে চলে আসে রাস্তায়। আর এখানে অনেকগুলো নৌকা ছিল, নৌকাগুলা দেখতে খুবই ভাল লাগছিল। এখানে মেবি নৌকাগুলা বানিয়ে রাখা হয়। আর ঝাউবন, তারপর সাগর, খুবই ভাল লাগছিল এই জায়গাটা, এই সাইডটা, মানে পুরো রাস্তাটাই সুন্দর। আপনি ডানে তাকাবেন না বামে তাকাবেন, কনফিউশন চলে আসবে যে পুরাটাই সুন্দর। তো এই যে আমরা একটা জায়গায় থেমেছি, থেমে এই জায়গাটাতে একটু পা ভিজিয়েছি, ইনায়া এনারা একটু খেলেছে, জায়গাটা খুবই সুন্দর।
আমি বামে না ডানে?
বলে আরেকটা নাও।
ইনায়রা আমাদেরকে রেখেই সমুদ্রের পানি দেখে দৌড়ায় চলে গেছে, আম্মু ওদের পিছন পিছন গিয়েছে। তো ওরা যখন দেখলো আমাদের যেতে একটু লেট হচ্ছে, ওরা আবার ব্যাক করে আমাদের কাছে আসছিল। তো ভাল লাগছিল ওদেরকে দেখে, সুন্দর করে ক্যাপ পরে হেঁটে হেঁটে আসছিল।
এদিকে এদিকে এসো, এদিকে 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 এসো।
না, এবার আবার যাবো, যাও দৌড় দিয়ে সমুদ্রে চলে যাও। দাও, ও লাগলে ওর পিছে পিছে দৌড়াবে।
পড়ে যাবে আস্তে। ইনা আরো ডানে যাও, আরো ডানে যাও, ভাগো ভাগো ভাগো। তোর বোন চলে গেছে, তুই আসস না কেন? আসো ইনারা, দাঁড়াও দাঁড়াও। এ।
এত জায়গার মধ্যে এই জায়গাটার পানি সবচেয়ে পরিষ্কার এবং এই জায়গাটার পানি কিছু দূরে দেখলাম মোটামুটি ব্লু কালার, সেন্ট মার্টিনের পানির মতো। তো টেকনাফের দিকে যেহেতু যাচ্ছি, পানির কালার একটু ব্লু হচ্ছে।
হ্যালো, না না না, এই নাও, হ্যালো বলে দাও।
এনারা পানিতে খেলে পাটা সালোয়ার ভিজিয়ে ফেলেছে, একদম টায়ার্ড হয়ে গিয়েছে, অনেক খেলেছে। আর এখানে অনেক নৌকা ছিল। এই যে আম্মু রোদের জন্য অনেক টায়ার্ড হয়ে গেছে, আমরা মোটামুটি সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। দেন আমরা আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমাদের টার্গেট ছিল আমরা টেকনাফের একদম শেষ প্রান্তে যাব। তো এই যে বাম পাশে অনেক সুন্দর সুন্দর পাহাড় ছিল, আর পাহাড়গুলো এত সুন্দর মনে হচ্ছিল যে ছবি, আমরা ক্যালেন্ডারে যে ছবি দেখি ছবির মতন জাস্ট এঁকে রেখে দিয়েছে এরকম। আসলে বাস্তব থেকেই তো ছবি আঁকা হয়, সেটাই দেখলাম। আর এখানে মেঘগুলা এত সুন্দর, মনে হচ্ছিল মেঘগুলা নিচে নেমে এসেছে, রাস্তার একদম ওপরেই আছে। আর পাহাড়ের উপরের মেঘটাও খুব ভাল লাগছিল। মানে এই রাস্তাটাতে যারাই ঘুরতে যাবেন তাদেরই ভালো লাগবে, অন্য কোথাও ঘোরার কোনো দরকার নাই। জাস্ট রাস্তাটা দিয়ে আপনি যে কোনো একটা ট্রান্সপোর্ট দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাবেন। মানে পাহাড়গুলা দেখে মনটা একদম ভরে যাচ্ছিল, এত সুন্দর পাহাড়গুলা। আর এক পাশে সাগর, এক পাশে পাহাড়, আকাশটা এত সুন্দর, এত স্নিগ্ধ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনটা প্রাণটা জুড়িয়ে যাবে। দেন হচ্ছে আমরা একদম টেকনাফের লাস্টের দিকে চলে এসেছি। তখন দেখলাম রাস্তার দুই পাশে সুন্দর করে নৌকা সাজিয়ে রেখেছে, এটাও দেখতে একদম ছবির মতো লাগছিল। মানে এই জায়গাটাতে গেলেই আপনার মনে হবে আপনি স্বপ্নের মধ্যে আছেন। অবশেষে আমরা টেকনাফের লাস্টে চলে এসেছি। দেন ইউটার্ন করে আমরা আবার ব্যাক করেছি সেম পথে, ব্যাক করে দেন হচ্ছে আমরা ইনানিতে বসেছি, সেটা নেক্সট ভিডিওতে আপলোড করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।